এই সময়ে তরুণদের মাঝে খুবই জনপ্রিয় পপুলার একজন অভিনেতা হলেন আরশ খান। আরশ খান বর্তমানে তার অসাধারণ অভিনয় দিয়ে একের পর এক ব্যতিক্রমী ধর্মী নাটকে কাজ করে রীতিমতো চমকে দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিচ্ছেন। তার অভিনয়কৃত নাটকগুলোর এক একটা মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সুদর্শন অভিনেতার ব্যক্তিগত জীবন এবং তার অভিনয় ও অভিনয়ের বাইরে ব্যক্তিগত লাইফস্টাইল সম্পর্কে। সেই সাথে জানতে পারবেন তার মাসিক ইনকাম সহ শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড, বয়স, উচ্চতা, জন্মস্থান, সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার্স এবং তার অভিনীত শীর্ষস্থানে থাকা কিছু জনপ্রিয় নাটক সম্পর্কে। এক কথায় আরশ খান সম্পর্কে জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো এই ভিডিওটির মাধ্যমে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওর নিচ থেকে এভাবে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। তো চলুন দেরি না করে দেখে আসি। এই সুদর্শন অভিনেতার পুরো নাম রাকিবুল ইসলাম আরশ। আরশ খান জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের একটি শহরে। সেই হিসাবে এখন তার বর্তমান বয়স চলছে উনতিরিশ বছর। আরশ খান এই মুহূর্তে বাংলাদেশের ছোট পর্দায় ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় একজন মডেল ও অভিনেতা। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি এবং তার ওজন আনুমানিক পঁয়ষট্টি কেজির মতো। এই আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও তার জাতীয়তা বাংলাদেশি এবং সে ইসলাম ধর্মের অনুসারী। আরশ খানের পরিবারে মা বাবা সহ দুইটা বোন আছে। আরশ খানের মায়ের নাম নীলা ইসলাম এবং এই নীলা ইসলামও একজন বাংলা নাটকের অভিনেত্রী। হ্যাঁ, ইনিই হলেন আরশ খানের মা। আরশ খান বর্তমানে তার পরিবারকে নিয়ে ঢাকায় বসবাস করছেন। আরশ খানের শিক্ষাগত যোগ্যতায় তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়া শেষ করেন তার স্থানীয় স্কুল কলেজ থেকে। পরবর্তীতে আরশ খান তার স্নাতক শেষ করেন ঢাকা তিতুমীর কলেজ থেকে। এবারে জেনে আসি এই রাকিবুল ইসলাম ওরফে আরশ খান কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন। এই আরশ খান দু হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ডস নামের একটি ওয়েব সিরিজ দিয়ে তার প্রথম অভিনয় কেরিয়ার শুরু করেন। তারপরে তিনি বাংলা নাটকে ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন দু হাজার একুশ সালে থ্রি পিস নামের একটি নাটক দিয়ে। আরশ খানের নাটকের পারিশ্রমিক ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নেই তার অভিনীত কয়েকটি জনপ্রিয় নাটক সম্পর্কে। নাটকগুলো হলো গার্লফ্রেন্ডের প্রতিশোধ, তোমার আশায়, রিচম্যান, বাবার বাইক, পাজর টু, প্রাণ দিতে চাই, প্রবাসী বিআইন, I am pregnant, বাবা তুমি পচা, বান্ধবীর বিয়ে, একটি অদ্ভুত প্রেমের গল্প ইত্যাদি। তো চলুন এবারে জেনে আসি তার সোশ্যাল মিডিয়াগুলোতে কোনটাতে তার কতগুলো অনুসারী রয়েছে। ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে আট লক্ষ বারো হাজার, ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স সংখ্যা তেত্রিশ হাজার এবং টিকটকে এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি ফলোয়ার্স রয়েছে।
আরশ খান এই মুহূর্তে অবিবাহিত এবং সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। এই সুদর্শন অভিনেতার নাটক প্রতি আশি থেকে এক লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বেশিরভাগ নাটকে তানিয়া বৃষ্টিকে অভিনয় নেত্রী হিসেবে তার সাথে দেখা যায়। আরশ খান এবং তানিয়া বৃষ্টির এই দুই জুটির নাটকগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও বর্তমানে আরশ খানকে সব অভিনেত্রীর সাথেই নাটক করতে দেখা যাচ্ছে। এই আরশ খানের সাথে নাটকের কোন অভিনেত্রীকে তার নায়িকা হিসাবে আপনারা দেখতে চান তা অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।